কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিমকে প্রচারে বাধা পুলিশের। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সব্যসাচী চট্টোপাধ্যায়, মীনাক্ষী মুখোপাধ্যায়রা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়।
I'm unarmed.
দায় নেবে।
I don't have anything on me, but they're still not allowing me to talk to the voters here.
Now by now.
Saira Shah Halim যেমনটা জানালেন যে তাকে বাধা দেওয়া হচ্ছে, তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না ভোটারদের সঙ্গে। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে দেখছেন লিফলেট বিলি করছেন তিনি। কিছুক্ষণ আগেই তুলকালাম কাণ্ড বেঁধে যায় এই হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়া দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম তিনি প্রচারে এসেছিলেন। পুলিশ বাধা দেয় সিপিএম কে। আর এই রাস্তায় ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সব্যসাচী চট্টোপাধ্যায়, মীনাক্ষী মুখোপাধ্যায়রা।
4 নম্বর বোতামে ভোট দেবেন, 4 নম্বর বোতাম।
আর এই মুহূর্তে তারা লিফলেট বিলি করছেন প্রচারে বাধা পাওয়ার পর। শুরুতে এই অভিযোগও করা হয় সিপিএম এর তরফ থেকে যে প্যামফলেট বিলিতেও বাধা দিচ্ছে পুলিশ। মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি দাবি করেন যে প্রার্থী সহ তিনজন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে প্যামফলেট বিলি করতে যাবেন বলায় পুলিশ আটকে দেয়, আর এ নিয়ে উত্তেজনা ছড়ায়। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্যামফলেট বিলি করছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আপনারা দেখছেন।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। এরা আছে তো, এরা আপনাদেরকে বাঁচাবে না, দেখে নেবেন, দেখে নেবেন।
এখানে
এই এস কর্মকার আর প্রিয়ব্রত বাবু, কালকে যদি আপনারা বিপদে পড়েন মিলিয়ে নেবেন, আপনাদেরকে এরা বাঁচাবে না, সব দায় আপনাদের ঘাড়ে ঝেড়ে ফেলে দেবে। এরা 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 এই গোটা এলাকা জুড়ে, এই গোটা এলাকা জুড়ে এরা আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে। Karmakar, Priyabrata sir, DCP south, observer Santosh Kumar, আরো এরা যে যেখানে আছে আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে।
এই জন্য আপনারা প্রতিদিন মার খাচ্ছেন, এই জন্য লোকে আপনাদেরকে গালাগাল করছে, এই জন্য আপনারা রাস্তায় দাঁড়ালে অটোওয়ালা টোটোওয়ালারা আপনাদের দিকে 10 টাকা ছুড়ে দিচ্ছে।
মীনাক্ষী, শুধু প্রার্থীকেও তো ঢুকতে দিল না, আপনারা করবেন।
আপনারা পুলিশ পুলিশ, আমরা বলছি পুলিশরা বাড়ি থেকে যখন ড্রেসটা পরবেন দয়া করে মেরুদণ্ডটা লাগিয়ে নেবেন। লাগাতে যদি না পারেন, মমতা ব্যানার্জি বলেছিলেন লিকোপ্লাস্ট লাগাতে, আমাদেরকে বলবেন, আমরা বাঁশ দড়ি ভালো করে বাঁধতে জানি, বেঁধে দিব, আমরা জানি বাঁধতে। ইলেকশন কমিশন মোদির এই জাল ওষুধের ইয়েতে কত বড় ঘুমের ওষুধ খেয়েছে যে চারবার ফোন করার পরেও ইলেকশন কমিশন ফোন ধরতে পারল না। মমতা ব্যানার্জির পাড়া মমতা ব্যানার্জির জমিদারি নয়।
শুভেন্দু পুলিশ বলছিলেন যে
পুলিশের ছাতা ছাড়া এই মমতা ব্যানার্জি আর ওর ভাইপো দু পা একা হেঁটে দেখা পশ্চিমবঙ্গের মাটিতে, দু পা।
কথা তো পুলিশ ছাড়া আসুক এক, আর যারা এইগুলো করলেন তাদের পরিবারের লোকেরাও দেখছেন কিরম মেরুদণ্ডহীন অফিসার তারা, অযোগ্য অপদার্থ। তাদের পরিবারের লোকেরাও দেখুন, এদের ছেলে মেয়েরাও এদের গালাগালি দেবেন। এই যে কর্মকার বাবু আর ওই প্রিয়ব্রত আইপিএস, এর যে ঘটনা ঘটালেন।
প্রচারে বাধা দেওয়ার অভিযোগে সরব সিপিএম এর কর্মী সমর্থকরা। সিপিএম তরফ থেকে যেমনটা আপনারা দেখতে পারলেন ধস্তাধস্তি হয় এবং দফায় দফায় উত্তেজনা ছড়ায়। কিভাবে সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি কিভাবে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সিপিএম প্রার্থী সায়রা শাহ হালিম কলকাতা দক্ষিণের লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি প্রচারে এসেছিলেন, সেখানেই তুলকালাম কাণ্ড বাঁধে। মীনাক্ষী মুখোপাধ্যায় বারবার তিনি প্রশ্ন তোলেন যে যে মুখ্যমন্ত্রী রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন তার পাড়াতেই গণতন্ত্রের এই হাল, কটাক্ষ করেন মীনাক্ষী মুখোপাধ্যায়। পুলিশের তরফ থেকে বলা হয় যে এলাকায় 144 ধারা জারি রয়েছে, তাই তাদের আটকানো হয়েছে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের সঙ্গে। সত্যজিৎ, এই মুহূর্তের পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা শান্ত, তবে একটু আগে পর্যন্ত যা পরিস্থিতি ছিল তাতে কিন্তু পুলিশের সঙ্গে সিপিএম এর কর্মী সমর্থকরা এবং নেতৃত্বের তাদের কিন্তু ধস্তাধস্তি পর্যায়ে এসে গিয়েছিল। যেমনটা পরিস্থিতি তুমি জানো যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢোকার মুখে যেখানে একটা ব্যারিকেড থাকে সবসময়, এবং সেই ব্যারিকেডের ওখানে আজকে সকালে যখন কলকাতা দক্ষিণের সিপিএম এর প্রার্থী সায়রা শাহ হালিম প্রচারে বেরোন, সেই ব্যারিকেড ভেঙে সে ভিতরে ঢুকতে চান। তাদের যেটা বক্তব্য যে তারা ভোটারদের সঙ্গে কথা বলতে চান, তারা তাদের প্রচার কর্মসূচি চালাতে চান হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, এবং সেজন্য তারা ঢুকতে চান। এবং এই সময় পুলিশের বাধার মুখে পড়েন এবং তারপর তুমি যেমনটা দেখতে পাচ্ছ যে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন সিপিএম এর বাম নেতৃত্ব। তারা এখানে তুমি দেখতে পাচ্ছ যে মীনাক্ষী মুখোপাধ্যায় রয়েছেন, পাশাপাশি সব্যসাচী চ্যাটার্জি রয়েছেন। এরা সবাই এই প্রচারে ছিলেন এবং সকাল থেকে তারা প্রচার করছিলেন এবং প্রচার করতে করতে তারা যখন হরিশ চ্যাটার্জি স্ট্রিটের সামনে আসেন সেই মুহূর্তে পুলিশের বাধার মুখে পড়ে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু সেখানেই রয়েছেন এবং পুলিশের সঙ্গে তাদের বাদানুবাদ, ধস্তাধস্তি পর্যায়ে পেরিয়ে তাদের বাদানুবাদ শুরু হয় পর্যন্ত তারা কিন্তু সেখানে পথ চলতি মানুষের সামনে প্রচার করছেন।
সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি যখন সিপিএম এর প্রচারে বাধা দেয় পুলিশ এবং সেই অভিযোগ করা হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা এবং তারপর পুলিশের বাধা। হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কেন তাদের প্রচার করতে দেওয়া হবে না তা নিয়ে বারবার প্রশ্ন তোলেন সিপিএম নেতা নেত্রীরা।
সেখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।